যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চব্বিশ ঘন্টার মধ্যে ভারতের উপর উল্লেখযোগ্য শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। রাশিয়ার থেকে জ্বালানি কেনা অব্যাহত রাখায় ভারতের বিরুদ্ধে এই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। পাঁচ আগস্ট সংবাদ মাধ্যম সিএনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এই হুমকি দেন তিনি। তিনি বলেছেন, ভারত ভালো বাণিজ্যিক মিত্র নয়। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি এটি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করব, কারণ তারা রাশিয়ার তেল কিনছে। রয়টার্স জানায়, বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক এবং ভোক্তা ভারত রাশিয়া থেকে তার প্রয়োজনীয় তেলের এক তৃতীয়াংশেরও বেশি কেনে। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ট্রাম্পের হুমকির মুখে জানিয়েছে, তাদের নিজেদের জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।